জয় নিতাই গৌর হরিবোল। শ্রী শ্রী চণ্ডী, যাকে সপ্তশতী বলা হয়, সেই শ্রী শ্রী চণ্ডীর কয়েকটি সম্পুট মন্ত্র আছে। এগুলি কোনো জীব বা মানুষ উচ্চারণ করলে তার সর্বাঙ্গীন জীবন সুন্দর হয় এবং কল্যাণ সফলতা দুই আসে। নমঃ শ্রীচণ্ডিকায়। শ্রী মার্কেন্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্যে শ্লোক, অর্ধশ্লোক এবং উবাচ ইত্যাদি মিলে 700টি মন্ত্র আছে। এই মাহাত্ম্য দুর্গা সপ্তশতী নামে আখ্যাত। অর্থ, ধর্ম, কাম, মোক্ষ সপ্তশতী হলেন এই চার পুরুষার্থ প্রদানকারিণী। যে পুরুষ যেই ভাব ও যেই কামনা নিয়ে সশ্রদ্ধ ও বিধিপূর্বক এই সপ্তশতী পারায়ণ করে, সেই সেই ভাবনা ও কামনা অনুসারে সে নিশ্চয়ই সিদ্ধিলাভ করে। এই সত্যের প্রত্যক্ষ অভিজ্ঞতা অসংখ্য মানুষের হয়েছে। নিচে এমন কতকগুলি মন্ত্র উদ্ধৃত করা হলো যা সম্পুট দিয়ে বিধিমতো পারায়ণ করলে বিভিন্ন পুরুষার্থের ব্যক্তিগত ও সমষ্টিগত সিদ্ধিলাভ হয়। এর মধ্যে অধিকাংশই হল সপ্তশতীর মন্ত্র এবং কিছু সপ্তশতীর বাইরেরও আছে। সামগ্রিক কল্যাণের জন্য দেব্যা জয়া ততমিদং জগদাত্মশক্তা নিঃশেষ দেবগণ শক্তি সমূহ মূর্তা তামম্বিকামখিল দেব মহর্ষি পূজ্যাং ভক্তানতঃ স্ম বিদধাতু শুভানিশান। বিশ্বের অশুভ শক্তি তথা ভয়ের নাশের জন্য যে মন্ত্রটি আমাদের পাঠ করতে হবে, যস্যা প্রভাব মাতুলং ভগবান অনন্ত ব্রহ্মা হরস্য নহি বক্তুমলং বলঞ্চ সা চণ্ডিকাখিল জগত পরিপালনায় নাশায় চাশুম্ভ ভয়স্য মতিং করতু। বিশ্বের রক্ষার জন্য যা শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেশ লক্ষ্মী পাপাত্মনাং কৃত ধিয়াং হৃদয়েষু বুদ্ধি শ্রদ্ধা শতাং কুলজন প্রভবস্য লজ্জা তাং ত্যাং নতা স্ম পরিপালয় দেবী বিশ্বম। 4 নম্বর শ্লোকটি বিশ্বের অভ্যুত্থানের জন্য। বিশ্বেশ্বরী তং পরিপাসি বিশ্বং বিশ্বাত্মিকা ধারয়সীতি বিশ্বম বিশ্বেশ বন্দা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়া যে তৈ ভক্তি নম্রা। বিশ্বব্যাপী বিপত্তি সমূহের বিনাশের জন্য, এই সমগ্র বিশ্বব্যাপী যে সমস্ত বিপত্তি বিপদ আছে তা সমূহ বিনাশের জন্য। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমিশ্বরী দেবী চরাচরস্য। বিশ্বের পাপ তাপ নিবারণ করার জন্য দেবী প্রসীদ পরিপালয় নো ভীতের নিত্যং যথা সুরবধা দাধু নৈব সদ্য পাপানি সর্বজগতাং প্রশমং নয়াসু উৎপাত পাকজনিতাংশ্চ মহোপসর্গান। তারপর শ্লোক 7, বিপত্তি বিনাশের জন্য কোন মন্ত্রটি আমরা সবসময় পাঠ এবং স্মরণ করব? শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। বিপত্তি নাশ এবং মঙ্গল লাভের জন্য করতু সানঃ শুভ হেতুরীশ্বরী শুভানি ভদ্রান্নভিহন্তু চাপাদ। ভয় নাশের জন্য 9 নম্বর শ্লোকের ভাগ করা হয়েছে তিনটিতে। ক নম্বরে সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতৎ তে বদনং সম্যং লোচনত্রয়ভূষিতং পাতু নঃ সর্বভীতিভ্য কাত্যায়নী নমস্তুতে। জালাকরালমত্তুগ্রমশেষাসুরসূদনম ত্রিশূলং পাতু নো ভীতির্ভদ্রকালী নমস্তুতে। পাপ নাশের জন্য হিনস্তি দত্ত তেজাংসি শানেনাপূর্য যা জগৎ শাহ ঘণ্টা পাতু নো দেবী পাপেভ্য হন সুতানিব। 9 নম্বর শ্লোকে ভয় নাশের জন্য ক, খ এবং গ তিনটে শ্লোক দেওয়া হয়েছে। তো গ নম্বরটা আবার বলছি। জালা করাল মত্তগ্র মশেষাসুর সুদনম ত্রিশূলং পাতু ন ভীতের্ভদ্রকালী নমস্তুতে। শ্লোক 10-এরটাও আবার বলছি। পাপ নাশের জন্য হিনস্তি দত্ত তেজাংসি শানেনা পূর্য যা জগৎ সা ঘণ্টা পাতু ন দেবী পাপেভ্য অন সুতানিব। এবার শ্লোক 11-এ রোগ নিবারণের জন্য রোগানো শেষানপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলানভীষ্টান তেমাশ্রিতানাং ন বিপন্নারানাং তেমাশ্রিতা ঝশ্রয়তাং প্রয়ান্তি। মহামারী দূর করার জন্য জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা মা শিবাধাত্রী সাহা সাধা নমস্তুতে।
আরোগ্য অর্থাৎ রোগ থেকে মুক্তি এবং সৌভাগ্য লাভের জন্য শ্লোক 13-এ আমাদের অবশ্যই শ্রী শ্রী চণ্ডিকা দেবীকে প্রার্থনা করে এবং চণ্ডিকা দেবীর কৃপা আশিস কামনা করে এই শ্লোকটি পাঠ এবং ধারণ করতে হবে। দেহি সৌভাগ্য মারোগ্যং দেহি মে পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি। সুলক্ষণা পত্নী লাভের জন্য অর্থাৎ সুন্দর লক্ষণযুক্ত স্ত্রী লাভ করার জন্য যে মন্ত্রটি, পত্নীং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীম তারিণীং দুর্গ সংসার সাগরস্য কুলোদ্ভবাম। আপদ বিপদ নিবারণের জন্য সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্যসাখিলেশ্বরী এবমেব তয়া কার্যমস্মদ বৈরী বিনাশনম। আপদ বিপদ নিবারণের জন্য শ্লোক 15-এ আপদ বিপদ নিবারণের জন্য পাঠ করতে হবে। সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাখিলেশ্বরী এবমেব তয়া কার্যমস্মদ বৈরী বিনাশনম। সর্বপ্রকারের অভ্যুত্থানের জন্য, সমস্ত কিছুতে ফুটে ওঠার জন্য অর্থাৎ উত্থান করার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। তে সম্মতা জনপদেষু ধনানি তেষাং তেষাং যশাংসি ন চ সিদতি ধর্মবর্গ ধন্যস্ত এব নিভৃতাত্মজ ভিত্তদ্বার যেষাং সদভ্যুদয়দা ভবতি প্রসন্ন। এবার শ্লোক 17-এ দারিদ্র দুঃখাদি নাশের জন্য দুর্গে স্মৃতা হরসি ভীতিমশেষ যন্ত ষষ্ঠৈ স্মৃতা মতিমতীব শুভাং দদাসি। দারিদ্র দুঃখ ভয়হারিণী কা তদন্য সর্বপ্রকার করণায় সদার্দ্র চিত্তা। এই মন্ত্রটি পাঠ করলে, সাধন করলে দারিদ্র দুঃখাদি আমাদের নাশ হবে। রক্ষা পাবার জন্য 18 নম্বর শ্লোকের মন্ত্রটি, শূলেন পাহিন দেবী পাহি খড়গেন চাম্বিকে ঘণ্টাসনেন নঃ পাহি চাপজ্জানিঃসনেন চ। সমগ্র বিদ্যা এবং স্ত্রীজাতির প্রতি মাতৃভাব আনয়নের জন্য। বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্তা সকলা জগৎসু তয়ৈকয়া পূরিত মন্বয়ৈতৎ কাহতে স্তুতি স্তব্য পরা পরক্তি। এবারে সর্বপ্রকারের কল্যাণের জন্য। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শক্তি প্রাপ্তির জন্য। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। প্রসন্নতা লাভের জন্য অর্থাৎ হাসি খুশি থাকার জন্য, হাসি খুশি ভাব লাভের জন্য। প্রণতানাং প্রসীদতাং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাং বরদা ভব। বিবিধ উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য। রক্ষাংসি যত্রগ্র বিশাশ্চ নাগা যত্ররয় দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাব্ধি মধ্যে তত্র স্থিতা তং পরিপাসি বিশ্বাম। বাধামুক্ত হয়ে অর্থ পুত্রাদি লাভের জন্য। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়।
ভোগ মোক্ষ লাভের জন্য, ভোগ লাভের জন্য এবং মোক্ষ লাভের জন্য দুটোই এই মন্ত্রে সাধন হবে। বিধেহি দেবী কল্যাণং বিধেহি বিপুলাং শ্রিয়ম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। পাপ নাশ এবং ভক্তি লাভের জন্য, পাপ নাশ হবে এবং ভক্তি আমাদের লাভ হবে। স্বর্গ এবং মোক্ষ প্রাপ্তির জন্য সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী তং স্তুতা স্তুতয়ে কা বা ভবন্তু পরমুক্তয়। স্বর্গ এবং মুক্তির জন্য সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে। মোক্ষ লাভের জন্য তং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ তাং বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু। স্বপ্নে সিদ্ধি অসিদ্ধি জানবার জন্য দুর্গে দেবী নমস্তুভ্যং সর্বকামার্থ সাধিকে মম সিদ্ধিমসিদ্ধিং বাহ স্বপ্নে সর্বং প্রদর্শয়। ওম নমঃ শ্রী চণ্ডিকায়, ওম নমঃ শ্রী চণ্ডিকায়, ওম নমঃ শ্রী চণ্ডিকায়। সুপ্রিয় ভক্তবৃন্দ এবং বন্ধুগণ, আপনারা আমার এই Gour Bishnupriya চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নমঃ শ্রী চণ্ডিকায়। জয় জয় শ্রী গুরু গৌর প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।